শ্রী বিমলাপদ চক্রবর্তী মহাশয় সম্পর্কে আমার মামা হইয়া থাকেন। হঠাৎ করিয়া একদিন ঠাকুরকে প্রশ্ন করিয়া বসিলেন, ঠাকুর, বলছিলাম যে একটিবার যদি আমার মৃত্যুর দিনক্ষণ জানাইয়া দিতেন, তাহা হইলে শুনিয়া শান্তি পাইতাম। আপনি তো সবই জানেন। মামার এইরূপ প্রশ্ন শুনিয়া ঠাকুর কহিয়াছিলেন, না বিমলাবাবু, আপনার এইরূপ প্রশ্নের উত্তর দিতে আমি পারুম না। তবে একটা কথা যাই না রেখেন, জন্ম, মৃত্যু আর বিবাহ, এই তিনের মূল ভবিতব্য কেউ কোনোদিন কইতে পারব না। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীমুখে এরূপ কথা শুনিবার পরেও আমার মামার জেদ যেন আরো প্রকট হইয়া উঠিল। তিনি বারবার ঠাকুরকে অনুরোধ করিতে লাগিলেন যে ঠাকুর যেন একটিবার তাহার মৃত্যুর দিনক্ষণ তাহাকে জানাইয়া দেন। ভক্তের ক্রমাগত অনুরোধে হঠাৎ শ্রীমুখ হইতে উচ্চারিত হইল, সেই দিনটা হইব 31শে চৈত্র, 72 বছর তখন আপনার বয়স হইব, আর ক্ষণটা হইব সকাল 7:30, শনি মারক স্থানে। যাওনের সময় কিন্তু একটা বেগ দিতে পারে, তবে সেই সময় একবার কাইটা গেলে আপনার একাদশে আবার বৃহস্পতি আইব, আপনি তখন আবার রাজা হইতে পারবেন। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীমুখে এরূপ কথা শুনিবার পর আমার মামা কহিয়াছিলেন, না ঠাকুর না, রাজা হইবার আমার আর কোনো ইচ্ছাই আর নাই। ঠাকুর, আমি ওই সময় আপনার কাছেই যাইতে চাই। আমার যাওয়ানোর সময় আপনি থাকবেন তো? ঠাকুর, আপনি আমারে নিয়ে যাবেন কন? ঠাকুর কহিয়াছিলেন, হ হ, আপনারে আর এত চিন্তা করতে হইব না, যাওয়ানোর সময় আমি থাকুম না তো আর কে থাকব। এই ঘটনাটির পর অনেকদিন কাটিয়া গিয়াছে। মৃত্যুর পূর্বে যেদিন মামার সাথে শেষবারের মতো একবার দেখা হইয়াছিল, সেই দিনটার কথা আমার বেশ ভালো করিয়াই মনে রহিয়াছে। আমার কাছ হইতে বিদায় নিবার সময় মামা আমাকে বলিয়াছিলেন, সদা, আমি যাই গিয়া। মামার এইরূপ কথায় আমার বুকের ভিতরটা যেন মোচড় দিয়া উঠিল। আমিও সঙ্গে সঙ্গে বুঝিয়া গেলাম যে এই দিনটার পর হইতে মামার সাথে আর আমার দেখা হইবে না। শ্রী শ্রী রাম ঠাকুরের বলা ভবিতব্য অনুযায়ী নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় আমার মামা বাড়ির সবাইকে ডাকিয়া কহিয়াছিলেন, এবার আমি যাই, আমার সময় হইয়া গেছে। নিজের চক্ষু মদিয়া সেই যে বিছানায় শুইলেন, মামার সেই ঘুম আর ভাঙিল না। মামার মৃত্যুর কিছুদিন পরে তাহার বাড়ির লোকজন মামার ঘর হইতে একটি ক্যালেন্ডার পাইয়াছিলেন। সেইটা আমার কাছে নিয়ে আসিলে আমি দেখিলাম যে ক্যালেন্ডারের পঞ্জিকার একটি তারিখে লাল কালি দিয়া গোল করা রহিয়াছে। সেই তারিখটি ছিল 31শে চৈত্র, আর সময়টি ছিল সকাল 7:30। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীমুখের ভবিতব্য আর আমার মামা অর্থাৎ শ্রী বিমলাপদ চক্রবর্তী মহাশয় মৃত্যুর দিন ও ক্ষণ। আমার মামা শ্রী বিমলাপদ চক্রবর্তী মহাশয় শ্রী শ্রী রাম ঠাকুরের এই অপরূপ লীলামাধুরীর কথা আমাকে বলিয়াছিলেন এবং সঙ্গে ইহাও বলিয়াছিলেন যে আমি যেন এই কথাগুলি কাহাকেও প্রকাশ না করি। আমার মামার বলা সেই কথাগুলি তাহার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার কাছেই গচ্ছিত ছিল। তাহার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আমিও সেই কথাগুলি কাহারও কাছে প্রকাশ করি নাই। জয় রাম, জয় গোবিন্দ।